কেমন আছেন সবাই? আশা করে সবাই খুব ভালো আছেন। আমি এ প্রথম লাইভে আসলাম গাছ নিয়ে, আপনাদের সাথে আমি আজকে কিছু কথা বলবো। তো আপনারা সবাই ইনশাল্লাহ লাইভে যুক্ত হয়ে যান। আমার ছাদ বাগানে অনেকগুলা প্রায় চার পাঁচ হাজার গাছ আছে। আমি গাছগুলোকে নিয়ে আজকে আপনাদের কিছু বলবো। যেমন আমার এখানে অনেকগুলা ড্রাগন গাছ আছে, দেখতেছেন। আমার ড্রাগন গাছগুলোতে ফুল চলে আসলো। তো আপনারা কেউ যদি ড্রাগন গাছের কাটিং কিনতে চান তাহলে আমার থেকে নিতে পারবেন। আসলে অনেকেই গাছ কিনে ঠকে যায়। আমার এখানে আমার ড্রাগন গাছগুলোর জাত খুবই ভালো, প্রচুর ফুল আসতেছে। ড্রাগন গাছগুলোতে প্রচুর ফুল আসতেছে। আর অনেকে ড্রাগন গাছ বড় হয়ে গেলে কিভাবে বাঁধবে ওই নিয়মটা অনেকে জানেন না। তো আমি এভাবে চারপাশে বাঁশ দিয়ে এভাবে ড্রাগন গাছটাকে বেঁধে দিলাম। সম্পূর্ণ চেইবে অনেকগুলো ফুল আসছে। এখানে পিছন থেকে দেখালো বুঝবেন আপনারা, অনেকগুলো ফুল আসছে ইনশাল্লাহ। তো আমি ড্রাগন গাছ নিয়ে আপনাদেরকে আলাদাভাবে ভিডিওতে আসবো ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে। অনেকে গাছ কিনে ঠকে যায়, তো আমার ড্রাগন গাছের চারা আছে, চারা কিনতে পারেন এবং কাটিং কিনতে পারেন। যদি কিনেন তাহলে আমার ইনবক্সে ইনশাল্লাহ নক করবেন, আপনারা কমেন্ট করবেন। এখানে বিভিন্ন রকমের গাছ আছে। আপনারা অনেকে আছে যে আলসেমি করে হ্যাঁ গাছ কিনে আবার গাছ রোপণ করবে, হ্যাঁ মানে বিরক্তিবোধ করে অনেকে। তো তাদের জন্য মূলত আমার আজকের এই ভিডিওটা। যেমন এটা একটা রিও প্লান্ট, তো রিও প্লান্টটা সম্পূর্ণ রেডিমেড বসানো। তো এটা আপনারা রেডিমেডভাবে এভাবে রেডিমেড নিতে পারেন। যেমন আমার এটা সম্পূর্ণ রেডিমেড বসানো, তো এটার দাম পড়বে তিনশো টাকা। আমি বেশি দামে বিক্রি করি না। তো আপনারা নিয়ে শুধু রেডিমেড, এটা কোনো মাটি কিছু দিতে হবে না, মাটি সব কিছু আমি নিজেই দিয়েছি। তারপরে এখানে আপনারা নিতে গেলে এখানে যেমন এটা পার্পেল হার্ট, এটাও রেডিমেড নিতে পারেন, এটাও তিনশো টাকা। এখানে আছে কাটা মুকুট বালতিতে বসানো, আসলে অন্যভাবে বসাচ্ছি তো আমি এখানে। আপনারা লাইভে যুক্ত আছেন কিনা আমি জানি না, আপনারা কমেন্ট করলে আমি বুঝবো লাইভে যুক্ত আছেন কিনা বা আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা।
আসলে আমি আজকে প্রথম লাইভে আসলাম। এটা অ্যাডোনিয়াম গাছ, এই অ্যাডোনিয়াম গাছটা এটাও এভাবে রেডিমেড বসানো, এটা চারশো টাকা। তারপর কাটা মুকুট রেডিমেড গাছ আছে, ওটাও চারশো টাকা। এখানে বিভিন্ন রকমের স্নেক প্লান্ট আছে, এটা একশো টাকা, এটাও রেডিমেড বসানো, আপনারা এভাবে নিতে পারেন। এটা জেব্রিনা, চাইলে আপনারা জেব্রিনা চারা নিতে পারেন, অথবা কাটিং নিতে পারেন, অথবা রেডিমেড বসানো নিতে পারেন। রেডিমেড এটাও তিনশো টাকা করে। এটা আবার মিনি কাটা মুকুট। আপনারা আমার লাইভটি যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন, হয়তো আপনাদের যদি গাছ না লাগে হয়তো অন্য কারো লাগতে পারে, যদি আপনার একটা শেয়ারের জন্য আরেকজনের উপকার হয়, এটা অনেক ভালো। তো এটা হচ্ছে যে পর্তুলিকা, বিভিন্ন রকমের পর্তুলিকা গাছ আছে। এটা যেমন রেডিমেড সম্পূর্ণ, এই যে রেডিমেড, এটা রেডিমেড এভাবে বসানো অনেকগুলো ফুল আসে। তো এটা হচ্ছে যে একশো পঞ্চাশ টাকা। এটা আবার চাইনিজ ভায়োলেট, এটাও দেখতে পারেন। সব রেডিমেড বসানো, এবং যদি চারা কিনতে চান তাও পারবেন। এটা হচ্ছে যে কৈলাস, এটা একই দাম। চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা প্রচুর ফুল আসে, পুরো ছাদ উজ্জ্বল করে রাখে আমার এই চন্দ্রমল্লিকা গাছটি। এগুলা পর্তুলিকা প্রতিটা, এটা মানে পাঁচ লিটার বোতলে আমি বসাইছিলাম। হ্যাঁ, এখানে আমি দেখাই ভালো করে, তাহলে বুঝবেন। এই যে তো বিভিন্ন কালারের আছে। তারপর এটা হচ্ছে যে ক্যালাঞ্চু, এটা ব্লু ডেজ। সবগুলো গাছ রেডিমেড আছে এবং চারা রেডিমেড যেরকম কিনতে চান আপনারা। এটা স্নেক প্লান্ট। তারপর এখানে এখানে গোলাপ গাছ, কাঠ গোলাপ, বিভিন্ন রকমের গাছ আছে। আর বিশেষ করে আমি অ্যালোভেরা গাছগুলা তো দেখতে পারেন, অ্যালোভেরা গাছগুলো এগুলা রেডিমেড ক্যারেট, এক একটা ক্যারেটে অনেকগুলা চারা।
অনেকগুলো চারা, এটা রেডিমেড সম্পূর্ণ বসানো। যদি আপনারা মাটি ছাড়া নিতে চান তাহলে মাটি ছাড়া নিতে পারবেন, এক বিঘত ওগুলো বিশ টাকা করে। আর যদি আপনারা পাইকারি দামে নিতে চান তাহলে পঞ্চাশ পিস করে নিতে হবে। পাইকারি দামে আমি দাম অনেক কমাই দিব। আমি অ্যালোভেরা গাছ নিয়ে আপনাদের সাথে ভিডিওতে আসব। এখানে স্নেক প্লান্ট অনেকগুলা চারা, তারপর ড্রাগন, ড্রাগনের অনেকগুলা চারা, অনেকগুলা ড্রাগনের চারা। আমার সম্পূর্ণ গাছগুলা আমি নিজেই নিজ হাতে করেছি। এগুলা যেমন এগুলো হচ্ছে যে অ্যালোভেরা, অ্যালোভেরা এগুলা একটা সত্তর টাকা করে সেল করি আমি। আরও অনেকগুলো আছে আমার কাছে, বারান্দায় আরও অনেকগুলো আছে। হ্যাঁ, এখানে এটা হচ্ছে যে স্নেক প্লান্ট, এটা একটা ষাট টাকা। ড্রাগনের অনেকগুলো চারা আছে। আর বিশেষ করে যে কারণে আমি আজকে লাইভে আসছি বেশি অ্যালোভেরা গাছ নিয়ে, তো দেখতে পারেন ভিউয়ার্স, এখানে আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। হয়তো আপনার গাছের প্রয়োজন না হোক, কিন্তু আপনার জন্য, আপনার একটা শেয়ারের জন্য যদি অন্য কেউ গাছ কিনতে পারে, এটা অনেক ভালো। তো এখানে অনেকগুলো অ্যালোভেরা গাছ, প্রত্যেকটা রেডিমেড রেডিমেড গাছ বসানো। যদি কেউ রেডিমেড নিতে চান, এগুলো একটা এক হাজার টাকা করে। গাছের জাতগুলো অনেক ভালো। আমার অ্যালোভেরা গাছের জাতগুলো অনেক ভালো। এখানে এক হাত লম্বা, যেমন অনেক লম্বা দেখুন গাছটা, তো এক হাত লম্বা এগুলো মাটি ছাড়া একটা একশো টাকা করে, আর এক বিঘতগুলো বিশ টাকা করে। আর যদি পাইকারি নেন তাহলে পাইকারি দামে ওগুলো আরও কম, দশ টাকা করে হবে। মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে। আর রেডিমেড সম্পূর্ণ বসানো, অনেকে মনে করে গাছ নিচ্ছে না কারণ কিভাবে বসাবে, বসানোর হয়তো নিয়মকানুন অনেকে জানেন না, তো আমি সেটা নিয়েও আলাদাভাবে ভিডিওতে আসবো। আসলে পরিশ্রম কখনো বৃথা যায় না। আমার প্রত্যেকটা গাছ এগুলো আমি নিজেই নিজ হাতে পরিশ্রম করে লাগিয়েছি। আপনারা চাইলে অ্যালোভেরা গাছগুলা এক একটা অ্যালোভেরা গাছ রেডিমেড এক হাজার টাকা করে, প্রত্যেকটা ক্যারেট এক হাজার টাকা করে নিতে পারেন।
এখানে বিভিন্ন রকমের যেমন বেগুন গাছ আছে, চারা আছে এবং কালো ধানি মরিচ, মরিচ গাছ আছে, তারপর বেগুন গাছ অনেকগুলো। মানে রেডিমেডও নিতে পারেন আপনারা। অনেকে যদি গাছ বসাতে বিরক্তিবোধ করেন তাহলে রেডিমেড নিতে পারেন। অ্যালোভেরা বিভিন্ন রকমের গাছ আছে আমার। তো এই ছিল ভিউয়ার্স আমার লাইভটি, যদি আপনাদের ভালো লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। যদি কেউ আমার গাছ কিনেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।